আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে রাউটারটি দেখছেন এটি Tenda কোম্পানির একটি ডুয়াল ব্যান্ডের ওয়াইফাই রাউটার। আজকের ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে এই রাউটারটি দিয়ে তিনশো ষাট ডিগ্রির আউটডোর রাউটার বানানো যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা অল্প খরচে আউটডোর রাউটার তৈরি করতে চাচ্ছেন তারা ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন ভিউয়ার্স, আমি রাউটারের মাদারবোর্ডটি খুলে নিয়েছি এবং প্রত্যেকটা অ্যান্টেনার ওপরে কাভার খুলে নিয়েছি এবং অ্যান্টেনাগুলো এখানে রাউটারের সাথে সোজা করে ওপরে ফিট করে দিয়েছি আঠা দিয়ে। আর অ্যান্টেনা আটকানোর জন্য এখানে প্লাস্টিকের বোর্ড ব্যবহার করেছি। এই পাশে যে হিটসিং আছে, এই হিটসিংয়ের সাথে আঠা দিয়ে প্লাস্টিকের বোর্ডটি আটকে দিয়েছি। আর অ্যান্টেনাগুলো সব ওপর দিকে খাড়া করে দিয়েছি। আপনারা চাইলে অ্যান্টেনা ওপরেও লাগাতে পারবেন অথবা রাউটারের ভেতরেও লাগাতে পারবেন। আর এখানে যে অ্যান্টেনাগুলো দেখছেন এগুলো অরিজিনাল রাউটারের সাথে যে অ্যান্টেনা থাকে সেই অ্যান্টেনাগুলোই আমি এখানে ব্যবহার করেছি। এবার আউটডোর করার জন্য প্রয়োজন হবে এরকম একটি পিভিসি পাইপের বক্স অথবা যে কোনো ওয়াটারপ্রুফ বক্স। আমি এটি পাইপ দিয়ে বক্স তৈরি করেছি। আপনারা চাইলে এভাবে পিভিসি পাইপ দিয়ে বক্স তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো। এই রাউটারটির মাদারবোর্ড এবং অ্যান্টেনার পরিমাপ করে আমি এই বক্সটি তৈরি করেছি। আপনারা চাইলে এটি ছোট বড় করে নিতে পারবেন। রাউটারের মাদারবোর্ড পিভিসি বক্সের ভিতরে রাখলেই এটি আউটডোর রাউটার হয়ে যাবে। আপনি চাইলে যে কোনো রাউটার দিয়ে এভাবে আউটডোর রাউটার তৈরি করতে পারবেন। তবে আউটডোর রাউটার তৈরি করার আগে অবশ্যই আপনাকে ইলেকট্রনিক্স বিষয়ে জ্ঞান থাকতে হবে, কারণ ইলেকট্রনিক্স বিষয়ে জ্ঞান না থাকলে আপনি আউটডোর রাউটার তৈরি করতে পারবেন না। আপনি যদি এখানে অ্যান্টেনার কেবলগুলো সোল্ডারিং করতে কোনো সমস্যা করেন তাহলে রাউটারটি নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দেখুন ভিউয়ার্স, আমি এখানে অ্যান্টেনার কভারগুলো রেখে দিয়েছি। এইগুলো অ্যান্টেনার ভেতর থেকে আমি পিসিবি বোর্ড বের করে নিয়েছি এবং রাউটারের মাদারবোর্ডটাও আমি বের করে নিয়েছি। এটা যে তৈরি করে নিচ্ছে তাকে আবার এগুলো বুঝে দেওয়া লাগবে। এবার রাউটারটি দেখুন দেখতে কেমন হয়েছে। একদম প্রফেশনাল আউটডোর রাউটারের মতোই দেখতে হয়েছে। এভাবে চাইলে পিভিসি বক্স দিয়ে আপনারাও আউটডোর রাউটার তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।